Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো চলো এই মুহূর্তে দেখে নেব যে তোমার পার্সন তোমাকে নিয়ে কি ভাবছে আজকের দিনে। যদি তোমরা নো কন্ট্যাক্টে রয়েছো, সেপারেশন, অন অফ situation বা কথা হচ্ছে বাট সেরকম হচ্ছে না, তুমি তার মনের কোনো খবর পাচ্ছ না, বা এমনও হতে পারে তার সাথে তোমার কোনো কারণে ভুল বোঝাবুঝি হয়েছে, অনেকটা দূরত্ব এসে গেছে, বা সে তোমাকে একটা সেপারেশন সিচুয়েশনে ফেলে দিয়েছে, তুমি বুঝে উঠতে পারছো না যে তুমি কি করবে। হুম তো তার মনে কি চলছে চলো আজকে আমি এই মুহূর্তে দেখে নেব যে সে তোমায় নিয়ে কি ভাবছে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, সে কি আদৌ তোমার কথা ভাবছে, তোমাকে মিস করছে, বা তোমাকে কি হারাতে সে ভয় পায়, তার মনে কি তোমাকে নিয়ে হারানোর ভয় আদৌ আছে, না তুমি থাকো না থাকো চলে যাও don't care, এরকম একটা চিন্তা ভাবনা আছে, কি আছে তার মনের ভেতরে, চলো দেখে নেবো তার ভাবনা আজকে। ওকে, তো এটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং এবং টাইমলেস, যখনই তোমার কাছে গিয়ে পৌঁছবে ভিডিওটা তখনই কিন্তু তোমার কাছে মানে তোমার সাথে রেজোনেট করবে, বাট যতটা রেজোনেট করবে ততটাই রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য let go করে দেবে। জোর করে নিজের সাথে একদম চাপানোর চেষ্টা করবে না, কারণ এটা একটা কিন্তু টাইমলেস জেনারেল রিডিং। ওকে, এবং এই রিডিংটা হচ্ছে জেন্ডার স্পেসিফিক নয়, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো, তো প্রত্যেকের জন্য রিডিং, ঠিক আছে? তো খুব পজিটিভ হয়ে যাও, পার্টনারের নাম মনে মনে তিনবার নিতে পারো, তার ফেসটা ইমাজিন করতে পারো, বা কোনো হ্যাপি মেমোরির কথাও ভাবতে পারো, ঠিক আছে? ভিডিওটা পজ করে তোমার পার্টনারের নাম মনে মনে নিতে পারো, বা চোখ বন্ধ করে ইমাজিন করে নিয়ে দেন ভিডিওটা দেখতে পারো। এবং ভিডিওর দেখা শুরুতে যারা নতুন আমার চ্যানেলে এসছে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, লাইক কমেন্ট করে শেয়ার করে ভিডিওটা অবশ্যই আমার সাথে জুড়ে যাবে, কারণ তুমি যদি আমার সাথে না জোড়ো তাহলে একদমই আমার কার্ডের সাথে তোমার এনার্জি ম্যাচ করবে না। তাই লাইক কমেন্ট শেয়ারটা মাস্ট, এবং ইউনিভার্সকে গ্র্যাটিটিউড দিয়ে রিডিংটা দেখা শুরু করবে, ঠিক আছে? কারণ আমাদের সবার প্রথমেই সবার আগে ইউনিভার্সকে রাখা উচিত। তুমি ইউনিভার্সকে গ্র্যাটিটিউড দেবে যে ইউনিভার্স এই রিডিংয়ে আমি দেখছি, তো এই রিডিংয়ে যা কিছু ভালো সব আমার জন্য যাতে হয় এবং আমি যেটা পরিস্থিতিতে রয়েছি সেটা যাতে আমার সাথে হয়, মিলে যায়, ঠিক আছে? তুমি গ্র্যাটিটিউড পে করে নিতে পারো, ইউনিভার্সকে thank you দিতে পারো, তোমার ইচ্ছা সেটা সেটা তুমি কমেন্ট বক্সে লিখে দেন ভিডিও দেখা স্টার্ট করবে। তো চলো আমি দেখে নেবো যে তোমার পার্টনার তোমাকে নিয়ে এই মুহূর্তে কী ভাবছে, কি ভাবছে, তার মাথায় মনে কি চলছে। ওকে, মাদার অফ সোর্স, আর কি চলছে? আমার ভিউয়ার্স যে বন্ধুরা রয়েছে তার পার্সনের মাথায় কি চলছে, কোথায় চলে গেল কার্ডটা ঢুকে, কি এলো? নাইন অফ কাপস, বাবা, eight of pentacles, okay, son of cups, the empress, Three of cups কি রয়েছে আমার ভিউয়ার্স বন্ধুকে নিয়ে? তার পার্টনার এই মুহূর্তে কি ভাবছে, পার্টনার কি ভাবছে? Four of swords, the Hierophant, okay, daughter of cups, son of cups, daughter of cups, okay, next card, daughter of swords, justice. Okay, এখানে যেটা দেখতে পাচ্ছি তোমার পার্টনারের তোমার প্রতি একটা কিন্তু রাগ, রাগই বলবো, রাগ খুব কাজ করছে। কেন? কারণ তোমার পার্টনার তোমার সাথে রিউনিয়ন করতে চাইছে, ঠিক আছে? সে যদি তোমার সাথে কোনো দুর্ব্যবহার করেছিল, সে মনে করেছে দূর দূর এর সাথে তো যা খুশি করা যায়, যখন ইচ্ছা যাব, যখন ইচ্ছা হ্যাঁ হাই হ্যালো বাই বাই করবো, আবার যখন ইচ্ছা নো নো কন্ট্যাক্টে চলে যাব, আমার মন মর্জি রিলেশনশিপটাকে চালাবো। তোমাকে কন্ট্রোল করার একটা এনার্জি, ডমিনেট করার একটা এনার্জি, মানে আমি বলবো যেরকম সেরকমই হবে এই কানেকশানে। এবার হয়তো এতদিন সেটা হয়েওছে, তুমি করেওছো, কারণ তুমি ওর প্রতি প্রচণ্ড ফিলিংস রাখো, ঠিক আছে, প্রচণ্ড ওর প্রতি ফিলিংস রাখো, ওকে সর্বস্ব দিয়ে ভালোবেসেছো, সর্বস্ব দিয়ে ওর জন্য করার চেষ্টা করেছো, ঠিক আছে। তো রিটার্ন যেটা হয়তো তুমি সেই রকম রিটার্ন পাওনি, তোমাকে বারবার কিন্তু ফোর অফ সোর্স একটা কি বলবো খারাপ লাগার মধ্যে ঢুকিয়ে দিয়েছে তোমার পার্সন, মানে যতটা তুমি দিয়েছো এফার্ট লাগিয়েছো ততটা কিন্তু রিটার্ন পাওনি, ঠিক আছে, ততটা কিন্তু রিটার্ন তুমি পাওনি। তো হতে পারে আজকের দিনে কিন্তু তুমি নিজে একটা জায়গা তৈরি করেছো নিজের একটা তার চোখে, যে না বারবার আমি নিজের মাথাটা ঝোঁকাবো না, বারবার আমি তোমার মানে তুমি যেরকম বলবে সেমনই করতে হবে, তুমি আসবে তো welcome, চলে যাবে তো আমি বসে থাকবো, আবার তুমি আসবে, এরম হতে পারে না, ঠিক আছে। কিছু হলেই রাগ করে ব্রেকআপ করে দিল, ঠিক আছে, সব কিছুতে তোমাকে দোষারোপ করা, তুমি যত দোষ করেছো তার কোনো দোষ নেই, হতে পারে সবার সিচুয়েশান তো আলাদা। তো আজকের দিনে দেখতে পাচ্ছি তোমার পার্সন কিন্তু আবারও তোমার সাথে হয়তো রিউনিয়ন করতে চাইছে, বাট কোনোভাবে কিন্তু হচ্ছে না। তুমি হয়তো সেই আগের মতো তাকে ইন্টারেস্ট দেখাচ্ছ না, বা তুমি হতে পারে চুপচাপ হয়ে রয়েছো, কারণ তুমিও তার উপর যথেষ্ট রেগে রয়েছো তার এই ব্যবহারে, ঠিক আছে। এবং তোমার পার্টনারকে দেখতে পাচ্ছি এই কানেকশানে কিন্তু সে এফার্ট লাগাতে চাইছে। তোমরা অনেকে ম্যারিড পার্সন দেখছো, ঠিক আছে, হাজব্যান্ড বা ওয়াইফের জন্য। তোমার ওয়াইফ হতে পারে কিংবা তোমার হাজব্যান্ডও হতে পারে, তোমাকে প্রচণ্ড ডমিনেট করতো, ঠিক আছে।
তো আজকের দিনে হতে পারে তুমি কিন্তু তাকে সেই জায়গাটা হয়তো আর দিচ্ছ না, তুমি চুপচাপ হয়ে গেছো, ঠিক আছে। তোমাকে বারবার হতে পারে থার্ড পার্টি situation দিয়েছে, এবার থার্ড পার্টি কেন আমি যেটা এনার্জেটিক্যালি ফিল করছি ফ্যামিলি হতে পারে, মানে বাড়ির লোক যা বলছে সেটাই উঠছে বসছে, ঠিক আছে। বিশেষ করে মায়ের কথায় হয়তো খুব উঠছে বসছে মা, বা যদি তোমরা অন্য কোনো রিলেশনশিপের জন্য দেখছো তো ওয়াইফ, ঠিক আছে, বা বাইরের যে কোনো পার্সনের সাথে যদি কানেকশন ছিল তার কথায় খুব চলছিল, তোমাকে একটা don't care attitude দিচ্ছিল। এবার তুমি সইতে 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 আজকে একটা জায়গায় চলে এসছো যে আর কোনোভাবেই সম্ভব না। তা আজকের দিনে এবার ওনার উইশ হচ্ছে তোমাকে মানে কন্ট্রোল করা বা তোমাকে মানানো, তোমাকে কোনোভাবে কানেকশানটা আবার আনানো, বাট সেটা নিজে যেচে এসে বলতে পারছে না। কুইন অফ সোর্স, ঠিক আছে, ইগো রয়েছে, প্রচণ্ড ইগো রয়েছে। এবার এখানে এমপ্রেসও এসছে, এখানে আমার ফিমেল এনার্জিটা বেশি মনে হচ্ছে, ঠিক আছে। এই যে নিচেরটা কোনো ফিমেল এনার্জির খুব বেশি, মেলও হতে পারে, বাট ফিমেল এনার্জিটা বেশি আসছে সেটা বললাম, ঠিক আছে। তো আজকের দিনে কিন্তু তোমার পার্টনার তার কর্মা ফেস করছে, জাস্টিস কার্ড। সে হয়তো তোমার সাথে যোগাযোগ করতেও চাইছে, বাট হতে যোগাযোগ করতে পারছে না, তার কিছু ব্যবহার ঠিক ছিল না, ঠিক আছে। বা তোমার হাজব্যান্ডও হতে পারে, বা তোমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডও হতে পারে, ঠিক আছে। তুমি হয়তো আর সেই জায়গাটা তাকে দিচ্ছ না, যার কারণ কিন্তু দেখতে পাচ্ছি সে কিন্তু আজকের দিনে খুব ভেঙে পড়েছে, মানে তার মন মতো হিসাব মতো হচ্ছে না। রিউনিয়ন চাইছে, রিউনিয়ন করতে পারছে না। তুমি তোমাকেই আজকে ওর উইশ, মানে তোমাকে ফিরে পাওয়াটা হচ্ছে আজকের দিনের উইশ, বাট পরিস্থিতি ওকে সাথ দিচ্ছে না, সেরকম সিচুয়েশনই ইউনিভার্স তৈরি করছে না যে তোমার সাথে ও এসে দুটো কথা বলতে পারে, কারণ ইগো ইগো রয়েছে তার ভেতরে। তো এখানে দেখতে পাচ্ছি তোমার পার্সন হতে পারে কোনো এরকম ট্যারো রিডার বা এমন কোনো পার্সন, স্পিরিচুয়াল গুরু টুরু, স্পিরিচুয়াল পার্সনের পরামর্শ নিচ্ছে যাতে তোমার সাথে কানেকশানটা ঠিক করতে পারে। প্রচণ্ড এফার্ট লাগাচ্ছে, মানে ডাইরেক্ট এসে তোমাকে বলছে না, বাট চেষ্টাটা কিন্তু আছে, ঠিক আছে, চেষ্টাটা আছে। এবার এই যে থার্ড পার্টি ফ্যামিলি, মা হতে পারে খুব মা ভক্ত, বা কোনো ফিমেল পার্সনের মানে নেশায় পড়ে এত নিজেকে একদম উচ্ছন্নে পাঠিয়ে দিয়েছিল যে তুমি আর নিতে পারোনি ব্যাপারটা। তুমি বলেছো না আর সম্ভব না, আমি এত এরকমভাবে থাকতে পারবো না। তো তুমি হতে পারে চুপ হয়ে সরে গেছো, ঠিক আছে। তো আজকের দিনে কিন্তু তার সেই নিয়ে প্রচণ্ড ভাবনা চিন্তা তার মাথার মধ্যে চলছে, প্রচণ্ড ভাবনা চিন্তা, খুব ভাবছে তোমাকে নিয়ে, ডে ড্রিমিং করছে আজকের দিনে দাঁড়িয়ে যে একটা মানুষ কীভাবে এবার চেঞ্জ হয়ে যেতে পারে। তুমি হয়তো তোমার একটা পাওয়ার এসে গেছো, ঠিক আছে, তোমাকে হয়তো কি নাথিং মনে করেছিল, তুমি কিচ্ছু না, বাট তুমি হয়তো নিজের জায়গাটা বোঝানোর চেষ্টা করছো যে না, ভালোবাসি বলে আমি নিজের আত্মসম্মানকে বিসর্জন দিয়ে কিছু করবো না।
ঠিক আছে? তো আজকের দিনে দেখতে পাচ্ছি তোমাকে প্রচণ্ড স্টক করছে, সোশ্যাল মিডিয়া তাকঝাক করছে, মানে ইগো তো ভরে ভরে রয়েছে, যেচে আসতে পারছে না, কিন্তু রাগ যে ওকে ছেড়ে তুমি ভালো আছো, ঠিক আছে? ওই পেটের মধ্যে খিদে হচ্ছে রিউনিয়ন, বাট প্রকাশ করতে পারছে না। এবার এফোর্টটা কি করছে, হয়তো ওই বলে না ঘুরিয়ে কান ধরা, ব্যাপারটা এরকম। আজকের দিনে ইচ্ছা করছে তোমার সাথে রিউনিয়ন করার, বাট সেটা সেখানেও কি বলতো একটা চালাকি রয়েছে। চালাকি মানে হচ্ছে সে সোজা আঙ্গুলে ঘি তুলবে না, আঙ্গুল বেঁকিয়ে ঘি তোলার প্ল্যানিং। হয়তো কোনো গুরু টুরুরও হেল্প নিচ্ছে, আমি দেখতে পাচ্ছি। জাস্টিস চাই, কানেকশানটাকে ঠিক করে নিতে চাই, ঠিক আছে? তোমাকে কল মেসেজ করতে চায়, যোগাযোগ কনভারসেশন যাতে তোমার সাথে করতে চায়, বাট হতে পারে সেরকম টাইপের এনার্জি কিন্তু তুমি দিচ্ছ না বা সে অনুভব করছে না। তুমি কি এনার্জিতে আছো হয়তো বুঝতে পারছে না, ঠিক আছে? যার কারণ কিন্তু একটা স্যাড এনার্জিও আমি দেখতে পাচ্ছি। ফোর অফ পেন্টাকল দেখতে পাচ্ছি ওনার ভেতরে এখনও পর্যন্ত ইগো, জেদ, রাগ এই ব্যাপারগুলো এখনও রয়েছে। ও কিন্তু এখনও ওইগুলো থেকে বেরোয়নি, ঠিক আছে? বাট হ্যাঁ, কিন্তু আমি তোমায় এটা বলবো, তোমাকে হারানোর ভয় কিন্তু পাচ্ছে, কারণ তুমি হয়ে গেছো এখন এমপ্রেস, ঠিক আছে? তুমি তোমার রাজ্যের রাজা কিংবা রানী হয়ে গেছো। তুমিও ভেবেছো যে না, আমি নিজের মানে নিজেকে বিসর্জন দিয়ে কোনো কিছু করবো না ভাই, ভালোবাসি ভালোবাসি, ঠিক আছে? তো সে তোমাকে যত দেখছে যে তুমি একটা আলাদাই মানুষ হয়ে যাচ্ছ দিন দিন, তত কিন্তু তোমার প্রতি অ্যাট্রাকশন বাড়ছে এবং মনের মধ্যে কিন্তু তোমাকে আজও ধরে রেখেছে, তোমাকে কিন্তু ছাড়েনি। প্রচণ্ড ডমিনেটিং টাইপের মানুষ, মানে এত সহজে হাল ছেড়ে দেবো ব্যাপারটা সেরকম না, এত সহজে কিন্তু তোমাকে ছাড়বেও না। মানে তোমাকে স্টক করার এনার্জি তার প্রচুর রয়েছে। তুমি কোথায় যাচ্ছ, কী করছো, এই খবরাখবর যদি নিতে পারে তো সেটা নিচ্ছে, ঠিক আছে? মানে পিএমপিসি করা বা স্পাইং করা, স্পাইংয়ের এনার্জি, মানে স্পাই নেচার রয়েছে তার মধ্যে। এবং আমি দেখতে পাচ্ছি অনেকের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু লিগ্যাল ম্যাটারও চলছে, হুম লিগ্যাল ম্যাটার চলছে। হয়তো তুমি এখন মানে নিজের ভালোবাসাকে লুকিয়ে রেখে তুমি জাস্টিস পেতে চেয়েছো যে অনেক অন্যায় তুমি আমার সাথে করেছো আর আমি মেনে নিতে পারবো না, তো সেটা কিন্তু তাকে আরও ভাবাচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার পার্সোনাল এনার্জি। তো আজকের দিনে কিন্তু তোমাকে হারানোর ভয় পাচ্ছে, ঠিক আছে? হতে পারে তোমার পার্সন তোমাকে ছেড়ে গিয়ে অন্য কোনো অ্যাফেয়ারে জড়িয়ে পড়েছিল, ঠিক আছে? তো ও কিন্তু ওর কাছে কোনো ক্ল্যারিটি নেই কিভাবে কানেকশানটা ঠিক করে নেবে, কোনো ক্ল্যারিটি নেই। বাট ভাবনা চিন্তাটা অবশ্যই রয়েছে, মাইন্ড চালাচ্ছে এবং স্ট্রেংথ পাওয়ার যোগাচ্ছে যে না পারতেই হবে, যে করে হোক আমি সম্পর্কটাকে আমাকে একটা ব্যালেন্স আনতে হবে, নয়তো ও আমার হাত থেকে বেরিয়ে যাবে। এইটুকু বুঝতে পারছে যে তুমি ওর হাত থেকে বেরিয়ে যাবে, তুমি আর ওই কন্ট্রোলে থাকনেওয়ালা নয়, ঠিক আছে? তো এস অফ ওয়ান্সের এনার্জিটা দেখতে পাচ্ছি নিউ বিগিনিং, এবং দ্য স্টারের এনার্জিটা দেখতে পাচ্ছি। দেখো তোমার পার্সন কিন্তু হোপটা রেখেছে, হোপটা ছাড়েনি। ওর মনে হয় যে কানেকশনটা আবার ঠিক হয়ে যেতে পারে, ঠিক আছে? এটা কিন্তু তোমার পার্সনের এনার্জি। কার সাথে রেজোনেট করলো বলবে যে মেল হোক বা ফিমেল, প্রচণ্ড ইগো, প্রচণ্ড জিদ্দি নেচার, তোমাকে প্রচণ্ড কন্ট্রোল করেছে হয়তো যতদিন কানেকশানে ছিল, এবং বরাবর তুমি হয়তো নত হয়েছো কানেকশানটাকে কন্টিনিউ করার জন্যে, বাট করতে করতে একটা সময় গিয়ে তুমি হয়তো হাঁপিয়ে গেছো, ঠিক আছে? বিশেষ করে আমি এখানে হাজব্যান্ড ওয়াইফের এনার্জিটা খুব বেশি পাচ্ছি, মানে ম্যারিড পার্সন এবার আনম্যারিডও হতে পারো, এবং এখানে আমার মহিলা এনার্জিটা বেশি আসছে, বাট এখানে কিন্তু পুরুষও হতে পারে, ঠিক আছে? আমি সবটাই বলে দিলাম। এবং থার্ড পার্টি এখানে অনেকের ক্ষেত্রে ফ্যামিলিও রয়েছে। তো তোমার পার্সন খুব ভাবনা চিন্তা করছে, হতে পারে রাতের পর রাত ঘুমোচ্ছে না এই চিন্তায়, এই যে কেস ফেস লিগাল ম্যাটার রয়েছে তোমাদের মধ্যে, রাতের পর রাত ঘুমোচ্ছে না, প্রচণ্ড পেনের মধ্যে রয়েছে, ডিস্টার্ব মাইন্ড। তো সে মনে করছে যে করে হোক আমি কানেকশানটা আমি ঠিক করবো, ঠিক আছে? তো একটা হারিয়ে ফেলার তোমাকে ভয়, কারণ ও যেরকম মুগুর, বলে যেমন কুকুর তার তেমন মুগুর, এরকম একটা কথা আছে। তো এতদিন হতে পারে তুমি খুব নম্র, শান্ত, ভালোবেসে বোঝাবো, কেঁদে বোঝাবো, মাথায় হাত দিয়ে বোঝাবো, তাহলে হয়তো সব ঠিক থাকবে, এরকম তোমার মাইন্ডসেট ছিল। আজকে হয়তো তোমার মাইন্ডসেটে পরিবর্তন হয়েছে, সেটা তাকে খুব ভাবাচ্ছে। মেন আমার যেটা এতক্ষণের স্টোরি বলার বক্তব্য। তো দেখে নেব যে তার নেক্সট অ্যাকশন তোমার সাথে কি হতে চলেছে। Nine of cups, nine of cups হচ্ছে আবার রিপিট হয়েছে, নাইন নাইন অফ কাপস এনার্জিটা। তো তোমার হচ্ছে, তুমি হচ্ছে ওর উইশ, তোমার সাথে উইশ ফুলফিল করা হচ্ছে আজকের দিনে ওর একটা লক্ষ্য। ফোর অফ ওয়ান্স, তোমার সাথে রিউনিয়নটা কিন্তু করেই ছাড়বে, ঠিক আছে? এই যে স্ট্রেংথ পাওয়ার যোগাচ্ছে, রিউনিয়নটা সে করেই ছাড়বে। তার কারণ হচ্ছে যে সে কিন্তু নিজেও খুব ডিস্টার্ব, ইগো থাকুক আর যাই থাকুক, কোনো একটা মানুষ, ঠিক আছে, নিজের সাথে যুদ্ধ করতে করতে অনেক সময় হেরে যায়। তো আজকে তোমার ভালোবাসাটা সত্যি ছিল, তার ইগো থাকুক যাই থাকুক, ঠিক আছে? হতে পারে তুমি খুব কেয়ারিং পার্সন ছিলে, খুব টেক কেয়ার করতে, খুব ভালোবাসতে, বাচ্চার মতো ভালোবাসতে, একটা বেস্ট ফ্রেন্ডের মতো ভালোবাসতে, কিন্তু সেই কদরটা তোমাকে দেয়নি বা হয়তো তুমি সেই রকম পাওনি, যতটা তুমি এফার্ট লাগিয়েছো ততটা রিটার্ন পাওনি। তো আজকের দিনে সেই কারণে কিন্তু সেও অনুভব করতে পারে, যতই হোক মানুষ তো, ঠিক আছে? তো একটা ডিসঅ্যাপয়েন্ট, খারাপ লাগা তো তার রয়েছে। হতে পারে সে তোমার ইমোশনকে ভ্যালু না করে তোমার তোমাকে ছেড়ে বেরিয়ে গেছিলো, আজকে কিন্তু সে বুঝতে পারছে, ঠিক আছে? তো হুইল অফ ফরচুন বলছে তোমার সাথে কিন্তু আবার একটা নিউ সাইকেল ওপেন করতে চাইছে কানেকশানটা, এবং করবেও। কিং অফ কাপস, ইমোশন তার ধীরে ধীরে বাড়বে তোমার জন্যে, এবং কোনো একটা মানে অ্যাকশন কিন্তু সে নেবে। এসব পেন্টিক্যাল বলে দিচ্ছে সে নিউ বিগিনিংটা কিন্তু করবে, কারণ সে রিউনিয়ন চায় এবং তুমি হচ্ছে তার উইশ, ঠিক আছে? এবং হুইল অফ ফরচুন বলে দিচ্ছে যে একটা চেঞ্জ কিন্তু তোমাদের রিলেশনশিপে আসতে চলেছে।
Three of cups, দেখো এখানেও থ্রি অফ কাপস এসছে, এখানেও থ্রি অফ কাপস এসছে। এটা কিন্তু তোমার পার্সনের এনার্জি, তার উইশ হচ্ছে তোমার সাথে রিউনিয়ন করা। ওকে, ফোর অফ পেন্টিক্যাল, দেখো আগেও ফোর অফ পেন্টিক্যাল এসেছিলো, আগের কার্ডে এখনও এসছে। ও কিন্তু মনের মধ্যে আজও তোমাকেই ধরে রেখেছে, ইগো দেখাক, রাগ দেখাক, জেদ দেখাক, তোমাকে মন থেকে বার করেনি, ঠিক আছে? তোমার অ্যাবসেন্স ওকে কিন্তু প্রচণ্ড ভাবাচ্ছে। যদি সেও তোমার থেকে দূরত্ব ক্রিয়েট করে থাকে, সে কিন্তু আজকে ভাবছে, প্রচণ্ড ভাবছে, ঠিক আছে? কারণ ও তোমার দূরত্বটা, তোমার না থাকাটাও মেনে নিতে পারছে না। তোমার থাকাটা যেমন মানে টেকেন ফর গ্রান্টেড নিয়েছিল, তোমার না থাকাটাও মেনে নিতে পারছে না। দেখো নাইন অফ সোর্স এখানেও এসছে, এখানেও এসছে, কীভাবে রিপিট হচ্ছে দেখো কার্ডগুলো, ঠিক আছে? তো একটা খারাপ লাগার একটা ডিস্টারবেন্সও তার মাইন্ড হয়ে রয়েছে এবং তার একটা খারাপ লাগা আবার তৈরি হচ্ছে যে আমার ইগোর জন্য কিন্তু আজকে আমি রিউনিয়ন তো করতে চাইছি, বাট আমার অপোজিট পার্সনটা কিন্তু আমাকে সেই এনার্জিটা দিচ্ছে না, ঠিক আছে? সেটা ভেবে কিন্তু তার খারাপ লাগছে। বাট হ্যাঁ, এখানে কিন্তু দেখতে পাচ্ছি একটা হোপ কিন্তু সে রাখছে। এবং তোমার পার্সন কিন্তু আমি নেক্সট অ্যাকশন বলেছি, তো আমি এখানে দেখতে পাচ্ছি যে সে কিন্তু এফার্টটা অবশ্যই লাগাবে। Eight of pentacle, ace of swords, একদমই দেখো এইসব সোর্সের কার্ডটা আবারও রিপিট হলো। এবং পেজ অফ পেন্টিক্যাল কোনো অফার দিতে পারে। কি অফার? টেন অফ কাপস, তোমার সাথে আবার সম্পর্কটা ঠিক করে নেওয়ার, তোমার সাথে রিউনিয়ন করার, তোমার সাথে আবারও থাকবে সেরকম বলার। ও কিন্তু দেখতে পাচ্ছি এরপর যখন আসবে সে কিন্তু ইগোটা তোমাকে শো করবে না, এবার ইমোশনালি তোমার সাথে কথোপকথন করবে, ঠিক আছে? এখানে টেন অফ কাপস, এখানে নাইন অফ কাপস, ও কিন্তু তোমার সাথেই পরিপূর্ণতা ফিল করে বলে আজকের দিনে মনে করছে, ঠিক আছে? এবং এখানে দেখতে পাচ্ছি মনের মধ্যে তোমাকেই রেখেছে, যতই থার্ড পার্টি, ফোর্থ পার্টি, দশ পার্টি, কুড়ি পার্টি থাক, বত্রিশ পার্টি থাক, কিন্তু অরিজিনাল এবং ট্রু ব্যাপারটা খুব কম আছে, যেটা তোমার মধ্যে হয়তো সে পেয়েছে বা আজকে ফিল করছে, ঠিক আছে? ভালো সবাই বাসে, কিন্তু সবাই ভালোবাসার মতো বাসে না। এটা একদম মানুষের যত বয়স বাড়ে মানুষ সেটা অনুভব করে, বুঝতে পারে, ঠিক আছে? তো তোমার সাথে এবার কানেকশনটা শুরু করতে চাইছে, কারণ তোমার তোমরা যদি ম্যারিড পার্সন দেখছো তো তোমার ফ্যামিলিটা আবারও মানে ওই আগের ফ্যামিলিটা আবার সে ফিরে পেতে চায়। আর যদি রিলেশনশিপে রয়েছে, তোমার সাথে ম্যারেজ, তোমার সাথে রিউনিয়ন, তোমার সাথে আবার সম্পর্কটা ঠিক করার এই এনার্জিটা কিন্তু, এই অ্যাকশন কিন্তু সে নেবে, কারণ এইটা পেন্টিক্যাল এফার্ট লাগানোরই কার্ড, সে কিন্তু এফার্টটা লাগাবে। ওকে, তার কিছু লাভ মেসেজ দেখে নিই তোমাকে আজকের দিনে কি বলতে চাইছে। বাট হ্যাঁ, আমি তোমাকে এখানে একটা কিন্তু বলবো, তোমাকে হারানোর কিন্তু খুব ভয় পাচ্ছে তোমার পার্সন। ওর মানে মাথার মধ্যে একটা জিনিস তৈরি হয়ে গেছে, তুমি যদি আর আগের মতো ওকে সেই জায়গাটা না দাও, বুঝতে পেরেছো? দেখো আমার বলার কথা বলার আর মুখের কথা মুখে রইলো, কার্ড চলে এলো। ভ্যালু রিউনিয়ন, আনস্যাটিসফাইড, একদমই তোমার ভ্যালু করতে মানে শিখে গেছে তোমার পার্টনার, তোমার ভ্যালু বুঝে গেছে, ঠিক আছে? তুমি যেরকম পার্সন ও বুঝে গেছে যে তুমি কিরম টাইপের আর ও কেমন টাইপের, তোমার ভ্যালুটা বুঝতে পারছে, যার কারণ রিউনিয়ন চাইছে, যে টেন অফ কাপস তোমার সাথে রিউনিয়নটা চাইছে। মনে করছে যে আমরা যতই দূরে যাই না কেন আমাদের সম্পর্কটা কোনদিন শেষ হবার নয়। এবং তুমি যে এই মুহূর্তে জীবনে নেই, এই যে নাইন অফ কাপসের এনার্জি, এই নাইন অফ সোর্সের যে এনার্জিটা এলো, সেটা কিন্তু এখানে এই আনস্যাটিসফাইড কার্ডকে ইন্ডিকেট দিচ্ছে যে সে কিন্তু একদমই স্যাটিসফাইড নেই তার লাইফে তুমি ছাড়া। সে হয়তো ভেবেছিল স্যাটিসফাইড থাকবে, এমন না যে সে প্রথম থেকেই জানতো, বাট আজকের দিনে সে স্যাটিসফাইড একদম নেই। তো সময় ওকে শিখিয়ে দিয়েছে যে তুমি কতটা ভ্যালু রাখো ওর লাইফে বা তোমার কতটা গুরুত্ব আছে, ঠিক আছে? তোমাকে অবহেলা করলেই অবহেলা করা যায় না, এটাও বুঝে গেছে। ওকে, লাভ ডেক থেকে দেখে নিচ্ছি। ফরচু ফরচুনেটের কার্ডটা এসেছে, I am the lucky person, thank you for coming in my life. ও নিজেকে খুব লাকি পার্সন মনে করছে যে তুমি ওর লাইফে কোনোদিন এসেছিলে, ঠিক আছে? তখন হয়তো তোমার গুরুত্ব বোঝেনি, মূল্য বোঝেনি, আজকে তুমি নেই এখন বুঝতে পারছে। আইসোলেশনের কার্ডটা এসেছে, তো হতে পারে এই মুহূর্তে তোমার পার্সন কিন্তু পুরোপুরি একাকী করে নিয়েছে নিজেকে, খুব ভাবনা চিন্তা করছে, ঠিক আছে, যে আমি লোকের কথায় ওকে কষ্ট দিয়েছি, লোকের কথায় ওকে আঘাত করেছি, লোকের কথায় ওকে আমার থেকে দূরে করে দিয়েছি, লোকের কথায় ওকে কন্ট্রোল করেছি, ঠিক আছে? হতে পারে খুব কন্ট্রোলিং নেচার, কারণ কুইন অফ সোর্স এনার্জি তো। তো আজকে তোমার পার্টনার বলছে যে তুমি শুধু আমার, ঠিক আছে, তুমি শুধু আমার, আমি মানে মেনে নিতে পারবো না যে তুমি আমাকে ভুলে যাবে, আমাকে ছেড়ে চলে যাবে, আমি মেনে নিতে পারবো না। তো তোমার পার্সনের মধ্যে একটা কন্ট্রোলিং নেচার কিন্তু রয়েছে, যেটা তো আগেও ছিল এবং এখনও আছে। মানে নিজে যা করবে করবে, কিন্তু তোমাকে মানে ছাড়তেও পারবে না, বুঝতে পেরেছো? তোমাকে ছাড়বেও না, ব্যাপারটা এরকম একটা কন্ট্রোল করার এনার্জি। ওকে, ডিসিজের কার্ডে হতে পারে তোমার পার্সন বা তুমি কেউ একটা তো চিটিং একটা এনার্জি দেখতে পাচ্ছি, বিশেষ করে যদি তুমি করেছো তাহলে তোমার পার্সন সেই কারণে তোমার উপর খেপেছিল, কারণ এখানে থ্রি অফ কাপস এনার্জিটা এসেছে, থার্ড পার্টি এনার্জি। আর আদারওয়াইজ তোমার পার্সন তোমার সাথে চিট করেছিল, সেটা কিন্তু সে আজকে বুঝতে পারছে, ঠিক আছে? তো ওয়ান ইয়ার কার্ডটা এসছে, তোমার পার্সন তুমি যদি একটু ইগো বেশি দেখাচ্ছ ওকে, মানে পাত্তা টাত্তা দিচ্ছ না, তো রাগের ঠেলায় বলছে যে ইউ আর লুজিং মি, মানে তুমি আমাকে হারিয়ে ফেলবে, তুমি আমাকে এত ইগনোর করছো, ঠিক আছে? বা এটাও ভাইস ভার্সা হতে পারে, সে ফিল করছে তোমার এনার্জিটা যে ও হয়তো এবার তোমাকে হারিয়ে ফেলবে, কারণ ওর বিহেভিয়ারের জন্যে। ও তোমাকে চিট করেছে, তোমাকে কন্ট্রোল করেছে বরাবর, তোমাকে আইসোলেশনে ফেলেছে, আজকে সে নিজে আইসোলেশনে রয়েছে, ঠিক আছে? হতে পারে তোমার মাধ্যম দিয়ে এনার্জিটাও রিসিভ করছে যে ও এবার তোমাকে হারিয়ে ফেলবে, যেটা আমি বরাবর বলছি। তো যার কারণে কিন্তু একটা রাগ দেখতে পাচ্ছি, ঠিক আছে? তোমাকে হারাতে তো চায় না। এবং কার্ডটা হচ্ছে টার্নিং পয়েন্ট, এই রিলেশনশিপটা যে এইভাবে এন্ড হয়ে গেছে এটা কিন্তু কোনোভাবে মেনে নিতে পারছে না।
এটা হচ্ছে তোমার পার্সনের এনার্জি। ওকে, অ্যাঞ্জেল গাইডেন্স তুলে রিডিংটা এন্ড করে দেবো। রিডিংটা অবশ্যই গ্র্যাটিটিউড দিও ইউনিভার্সকে। Thank you universe. কি গাইডেন্স দিচ্ছ আমার ভিউয়ার্স বন্ধুকে? নো, কিসের জন্য no? Not the right time, এই সময়টাই সঠিক সময় নয় কিন্তু। You are ready, তুমি কি রেডি আছো সঠিক সময়ের জন্যে? মেডিটেশন ব্রিং আনসার, যারা মেডিটেশন মেডিটেশন করো তারা আনসার পেয়ে যাবে। এবং গেট মোর ইনফরমেশন, তুমি অনেক কিছু ইনফরমেশন পাবে তোমার পার্টনারের তরফ থেকে। ইয়েস, একদমই। রিকভারি, যত রকম প্রবলেম তুমি ফেস করছো সেটা থেকে তুমি রিকভারি করতে পারবে। এবং এই এই যে একটা তোমাদের রিলেশনশিপে একটা নেগেটিভ প্যাটার্ন চলছে সেটা থেকেও তুমি রিকভারি হয়ে যেতে পারবে। যদি তুমি স্টাক হয়ে রয়েছো, তোমার মাইন্ড খারাপ হয়ে রয়েছে, সেটা থেকেও তুমি রিকভারি হয়ে যেতে পারবে, ঠিক আছে? হতে পারে সে নিজে এসেই তোমাকে ধরা দেবে, নিজে এসেই বলবে তোমাকে সব, ঠিক আছে? কিন্তু এইটাই সঠিক সময় নয়। ইউনিভার্স বলছে এইটা সঠিক সময় নয়, তোমাকে একটু ওয়েট করতে হবে সবটা দেখার জন্যে। সব মানে কালো চোখে পট্টি সব খুলে যাবে, তোমাকে একটু ওয়েট করতে হবে সেটা দেখার জন্য। ওকে, তো এটাই ছিল আজকে আমাদের রিডিং। রিডিংটা কেমন লাগলো অবশ্যই জানিও, এবং ইউনিভার্সকে অবশ্যই গ্র্যাটিটিউড দিও, এবং রিডিংটা ভালো লাগলে অবশ্যই ক্লেম করে নিও, এবং অন্যের সাথে শেয়ার করো যাতে তাদের সাথেও এনার্জি ম্যাচ করে, তারাও যাতে রিডিংটা দেখতে পায়। ওকে, তো আজকের জন্য এইটুকুনি, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো এবং একে অন্যকে ভালো রেখো। ওকে, তো চলো টাটা।